নমস্কার বন্ধুরা, Madhumita's Diary একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। হ্যাঁ, দেখে মনে হচ্ছে তো জিনিসটা কি, এটা হচ্ছে চিকেন চিজ বল। তো চলুন কিভাবে কি করলাম। বাড়িতে হঠাৎ করে গেস্ট চলে এলে বা নিজেদেরই খেতে ইচ্ছে করলে কিনে এত এত দাম দিয়ে খাওয়ার থেকে বাড়িতে এই যে কয়েক টুকরো চিকেন ছিল, মানে এটা কিন্তু রেখে দিতেই পারেন কয়েক টুকরো। অনেকে সলিড চিক পিস খেতে চান না, আমাদের বাড়িতে যেমন খায়। তো আমাদের মাংস আনা হয়েছিল, তার থেকে কয়েক পিস সলিড তুলে নিয়ে একটু বানানোর চেষ্টা করলাম আর কি। চটজলদি খুব তাড়াতাড়িও হয়ে গেছে, খুব একটা সময় লাগেনি। জিনিসগুলো যদি ঘরে থাকে তাহলে এমনিই হয়ে যায়। তো এই যে সলিড পি, এইটার জন্য সলিড পিসই লাগবে, হাড় হলে হবে না। তো কয়েকটি সলিড পিস নিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে ওটাকে মিক্স করে নেবো। আর দিয়ে দেবো একটা আলু সেদ্ধ করতে প্রেশার কুকারে। একটা আলু দিলেই হবে। এটা দুশোর মতো চিকেন ছিল আর তার সঙ্গে একটা আলু। বেশ একবার পেস্ট করাতেই দেখুন একেবারে নরম পেস্ট একটা হয়ে গেছে। এটাকে ঢেলে নেবো একটা বোলের মধ্যে। খুব সহজ সরল পদ্ধতিতে আমি বানাবো, এমন কিছু হ্যাপা ঝ্যাপা তামঝাম কিচ্ছুর দরকার নেই। এতেই দুর্দান্ত টেস্ট হয়েছিল, খেয়েই বলছি, পাখি খেয়ে বললো দিদি আর কিনে খাবো না, আর যাই করি। চিকেন হলেই দু এক পিস সরিয়ে রাখলেই সলিড পিস এটা কিন্তু বানানো হয়ে যাবে। এই যে দেখুন এটাকে করে নিয়ে তারপরে আমি বানিয়ে নেবো একটা মশলা। মশলার মধ্যে নিচে হাফ পেঁয়াজ, চার পাঁচটা রসুন আর দু তিনটা কাঁচা লঙ্কা, যে যেমন ঝাল খাবেন তার উপরে কাঁচা লঙ্কা। এগুলো কিন্তু খুব একটা বেশি, একটু সামান্য সামান্য রস থাকলেই হবে, এটুকুই দিয়েছি। আর আলুটা সেদ্ধ করা আলুটাকে ছাড়িয়ে নিয়ে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। এটা কিন্তু স্ম্যাশ করেও দেওয়া যেত, কিন্তু একটু দলা দলা থেকে যায়। এই গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিলে আলুটা সুন্দর, মানে সুন্দর বাইন্ডিংটা যখন করব সুন্দর হবে। তো এই যে নিয়ে নিলাম। এটাকে নিয়ে নেওয়ার পরে মশলা বলতে আমি দিয়েছি গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটা কিন্তু দেওয়ার পরে আমার মনে হলো ক্যামেরাটা অন করিনি। এটা এক চামচ বড় চামচের গোলমরিচের গুঁড়ো আর এক চামচ দিয়েছিলাম অরিগ্যানো, ওটা দেখিয়ে দিলাম, অরিগ্যানো দিয়েছিলাম এক চামচ। তো এই দুটোই দিয়েছি। তারপরে দিয়ে দেবো বাটার। যাদের কাছে যাদের কাছে মাখন থাকবে, ফ্রেশ মাখন, তারা মাখন দিয়ে দিতে পারেন। আমার কাছে ছিল না, একটু বাটার গরম করে ঢেলে দিয়েছি। এই ক্ষেত্রেও ক্যামেরাটা একটু স্কিপ হয়ে গেছে, যাই হোক। এইখানে এই যে দেখতে বুঝতেই পারছেন তেল তেল বা সাদা তেলও দিতে পারেন, কিন্তু আমি বেশ একটু বাটার দিয়েছি। তারপরে দিয়ে দিলাম ওই এক চামচ আদা, একটু আদা, পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা। পেস্টটা দিয়ে এরপরে আপনি দিয়ে দেবেন, আর বলতে মশলা বলতে সেরকম আমি আর সেরকম কিচ্ছু মশলা দিইনি, অল্প একটু লঙ্কার, লাল লঙ্কার গুঁড়ো, কালারটা একটু লাল হওয়ার জন্য। এটা দিতেও পারেন, নাও দিতে পারেন। আর যদি আপনি চান আরেকটু মানে স্বাদফুল করার জন্য, তাহলে এটার মধ্যে আপনি সয়া সস, টমেটো সস এগুলো দিয়েও মিক্সড করতে পারেন। আমি কিচ্ছু দিইনি, পুরো নর্মাল পাতি সুন্দর করে করেছি, পাতি একেবারে যা দেশি যাকে বলে, হুম chiken balls, chicken cheese balls. তো এই যে এরপরে একটু গোল করে তার মধ্যে একটু চ্যাপটা করে নিয়ে একটা করে ছোট্ট ছোট্ট চিজের কিউব দিয়ে দিলাম। এইভাবে একবার বানিয়ে দেখবেন যে কিনে খাওয়া সত্যি করেই ভুলে যাবেন। এর স্বাদ আর কিনে খাওয়ার স্বাদের মধ্যে অনেক তফাৎ। আর এটা ঘরোয়া সব কিছু, কোনো অম্বল হবে না, মানে কোনো ব্যাপারই হবে না এই খাবারটার মধ্যে দিয়ে, পেট ভার হবে না।
এরপরে এটাকে আবার ফিল করে তার মধ্যে দিয়ে দিলাম অল্প করে ময়দার কোট। এটা কিন্তু আমি এক কোট ময়দার কোট দিয়ে এটাকে রেখে দিলাম। আবারও দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি আর একটা নতুন বানালাম, মানে কিভাবে বানালাম সেটা আর একবার করে দেখিয়ে দিচ্ছি। একবারে যদি বুঝতে না পারেন, এটাকে আবার সেই মণ্ডটাকে নিলাম, নিয়ে এটা বেশ একটু চ্যাপটা করে প্রথমে গোল করে বল করে নিয়ে তারপরে চ্যাপটা করে একটুখানি চিজটার জায়গাটা দেওয়ার জন্য, কেউ গ্রেট করেও চিজ দিতে পারেন, কেউ কিউব করেও দিতে পারেন। গ্রেট করে দিলে খুব তাড়াতাড়ি ভালো সুন্দর গলে, কিউব করেও গলে যায়, সেটা কোনো অসুবিধা হয় না। কিউব করে দিলে একটু পাকাতে অসুবিধা হয়, গ্রেট করে দিলে মেল্ট হয়ে যায় ভেতরেই। তো এই যে এরপরে দিয়ে আবারও সুন্দর করে গোল করে নিয়ে, যে যেমন আকার দিতে পারেন, কিন্তু বল যেহেতু গোল দিলেই ভালো হয়, এইভাবে সবকটা করে নিয়েছি আর ময়দার মধ্যে রেখে দিয়েছি। পরপর এইভাবে একটার পর একটা করে নিয়ে আমার হয়েছিল টোটাল বারোটা বল, ওই আর দুশোর মতো চিকেনে বারোটা বল হয়েছিল। বেশি করলে বেশি হবে, কম করলে কম হবে। আমার যেহেতু খুব তাড়াহুড়ো আর তাড়াতাড়ির মধ্যে করেছি, এই কটাতেই আমাদের মোটামুটি হয়ে গেছে। কিন্তু এটাই একটা দুটোতে স্বাদ মেটে না, প্রচুর পরিমাণে খেতে গেলে মনে হয় প্লেট ভরে খেলেই বেশ ভালো হবে। যাই হোক, তারপরে প্রত্যেক কটা বলকে সুন্দর করে আবারও ময়দায় কোট করে নিলাম। এই একে একে সব কটাকে কোট করে নেওয়ার পরে এরপরে দেবো সে থার্ড স্টেপে, মানে এটা এক স্টেপ একটা কোট করলাম, তারপরে আবারও এক স্টেপে কোট করব। তো কে কোথা থেকে দেখছেন ভিডিওটা প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা পুরনো বন্ধু তারা আমার পাশে আছেন, তাদের অনেক অনেক ধন্যবাদ। যারা নতুন বন্ধু প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটা প্রেস করে দেবেন, যাতে নিত্য নতুন ভিডিও রেসিপি যাই দিই আপনারা আগেই দেখতে পান। তো এই যে দেখুন আমার সবকটা ময়দায় কোট করা হয়ে গেছে। তো কার কেমন লাগছে ভিডিওটা একটা করে কমেন্টের মাধ্যমে জানাবেন। তো এরপরে নিয়ে নিয়েছি একটা ডিম, বললাম না এটা সেকেন্ড কোট আবার করব, তিনটে কোট করবো এটার মধ্যে। এইটা ডিমটাকে সুন্দর করে ফেটিয়ে নিয়েছি, এর জন্য এই বারোটার জন্য একটা ডিমই যথেষ্ট, তারপর বেড়ে যাবে ডিমটা, এতটাও ডিম লাগে না, কিন্তু একটা তো একটাই হয়, ওর হাফ তো আর করা যায় না। তারপরে নিয়ে নিয়েছি এদিকে বিস্কুট গুঁড়ো, ব্রেড ক্রামস থাকলে ব্রেড ক্রামস, আমি কিন্তু মানে পাতি ঘরে লেরুয়া বিস্কুটকে গুঁড়ো করে দিয়ে দিয়েছি। এ আমার কাছে ব্রেড ক্রামস বা বিস্কুটের গুঁড়ো কিছুই আলাদা করে ছিল না, এটা ঘর থেকে আমি বানিয়ে নিয়েছি, নিজের দেশি জোগাড় যাকে বলা হয়। এরপরে প্রত্যেকটা ডিমটার মধ্যে সামান্য একটু নুন দিয়ে নিয়েছি, কেউ দিতেও পারেন না দিতেও পারেন, মনে হলো যেন নুনটা দেওয়া প্রয়োজন তাই আমি একটু নুন দিয়ে দিয়েছি। তারপরে আমি ব্রেড ক্রামসের মধ্যে মানে বিস্কুট গুঁড়োটার মধ্যে একে একে সুন্দর করে এরম করে মানে কোট করে নিচ্ছি পরপর। এই একটার পর একটা স্টেপ, এই দুটো স্টেপটা পর কেউ যদি ডবল কোট করতে চান ডবল কোটও করতে পারেন, কিন্তু আমি সিঙ্গেল কোটই রেখে দিয়েছি, আর বেশি ঝামেলা করিনি, ডবল কোটও করা যায়, আমি আর করিনি। আর ব্রেড ক্রামস দিলে আরেকটু বেশ ক্রিস্পি হয়, সুন্দর হয়। এটাও খুব একটা খারাপ হয়নি, একেবারে খারাপ হয়নি বলতে খুব একটা বলতে খারাপ হয়নি, করে দেখতে পারেন। যাদের কাছে নেই তারা এইরকম দেশি জোগাড় করে নিতেই পারেন। তো এইরকমই পরপর সব কটাতে করা হয়ে গেছে সুন্দর করে।
বেশ কোটিং করা হয়ে গেছে। এরপরে কড়াইয়ে চাপিয়ে দিচ্ছি তেল। এটার জন্য সাদা তেল, সর্ষের তেল দেওয়ার দরকার নেই, সাদা তেলেই ফ্রাই ট্রাইগুলো সাদা তেলেই বেশ ভালো লাগে। আর একটু বেশি তেল দিতে হবে যাতে ডিপ ফ্রাই করা যায়। আমি একটু বেশি পরিমাণে তেল দিয়েছি। আর তেলটা হাই হিটে গরম করিনি, লো টু মিডিয়াম ফ্লেমে রাখতে হবে, যেন পুরো যদি তেলটা তেতে যায় উপরে পোর্শনটা লাল হয়ে যাবে, ভেতরটা কাঁচাই থেকে যাবে। তাই একটু অল্প আঁচে এটাকে করতে হবে আর অনেকক্ষণ ধরে সময় নিয়ে করতে হবে যাতে ভেতরটাও সুন্দর করে পেকে যায়, মানে তৈরি হয়ে যায়, যাতে কাঁচা না থাকে। আমি পরপর চারটে চারটে করে ভেজে নিলাম, আটটা আর চারটে আমি শুকনো রেখে দিয়েছিলাম। হ্যাঁ, ওই যে বেড ক্রামস দেওয়ার আগে বা ডিমে চোবানোর আগে ময়দা মাখিয়েও আপনারা স্টোরেজ করে রেখে দিতে পারেন, তিন থেকে চার দিন অনায়াসে থেকে যাবে। তো আমিও চারটে রেখে দিয়েছিলাম দিদিদের জন্য, পরের দিন ভাজবো বলে। আর এটা করে নিয়েছি সাথে সাথে, আটটা আমি সঙ্গে সঙ্গে করেছি আর চারটে আমি রেখে দিয়েছিলাম, বারোটা টোটাল হয়েছিল। তো এই যে দেখুন, প্রথমে আমি একটু হাত লাগাতে ভয় পাচ্ছিলাম, এটা এটা ফার্স্ট টাইম আমার, কিন্তু এটা আগে করিনি, এটা ফার্স্ট টাইম, ফার্স্ট মানে প্রথমবার করছি, প্রথম এক্সপেরিমেন্ট। দিয়ে ভাবছি ভেঙে যাবে না কি হবে, ফেটে যাবে, কিন্তু সত্যি বলছি কিচ্ছু হয়নি, একেবারে ক্যামেরার সামনে সবটাই দেখতেই পাচ্ছেন, আলাদা করে আমার কিছু এডিট করা নেই। তো এই যে সুন্দর করে চারদিকটা আস্তে আস্তে বেশ ব্রাউন হয়ে যাচ্ছে, ফুল ব্রাউন হয়ে যাওয়া পর্যন্ত পুরো লো ফ্লেমে ভাজতে হবে, যাতে সুন্দর করে সব দিকটা পরিপূর্ণভাবে তৈরি হয়ে যায়, ভাজা হয়। যে এই যে আস্তে আস্তে আমি নেড়ে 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 একটু করে খুন্তির আলতো হাতে করে করে আমি ভেজে নিচ্ছি। আর এটা খুব ডুবো তেলে ভাজলে আরও ভালো হয়। এবারে এতটা তেলও তো খুব, এইসব তেল তো আর বেশি এ করে ইউজ করা যায় না, তাই দুবারের বেশি ইউজ করাও যাবে না, তাই জন্য মোটামুটি একটা ডুবো তেলের মতোই দিয়েছি। এই যে দেখুন বেশ হালকা ব্রাউন চলেও এসেছে এগুলোর মধ্যে। আর একটু ভেজে নিলে ফুল ব্রাউন হলেই এটাকে আমি তুলে নেবো, আবারও সেকেন্ড কোট দিয়ে দেবো। এই যে দেখুন হয়ে গেছে আমার পুরো রেডি বলস। এবারে আমি এগুলোকে তুলে নেবো। তো কার কেমন লাগছে ভিডিওটা জানাবেন, ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন। আর আমার পাশে থাকার জন্য যারা আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা এই সুন্দর সুন্দর কমেন্টস করেন বলে আমার আরও নতুন নতুন ভিডিও দিতে ভালো লাগে। তো রেসিপিটা আমার কেমন লাগলো একবার জানাবেন। তো দেখুন এই যে হয়ে গেছে, আমি এগুলোকে তুলে নিচ্ছি, আবার সেকেন্ড ব্যাচও দিয়ে দেবো। আমি বড়াং করে বলছি না, সত্যি বলছি এত সুস্বাদু হয়েছিল। আমি হোটেলেরও খেয়েছি, রেস্টুরেন্টও খেয়েছি, সব জায়গার খেয়েছি, কিন্তু ওটার স্বাদ একটা আলাদা রকম আর এটা একটা ঘরোয়া স্বাদের একটা আলাদা রকম। এই যে আমার রেডি চিকেন চিজ বল, আর সঙ্গে দিয়েছি শেজওয়ান সস, এর সঙ্গে টমেটো কেচাপও যে খাবেন টমেটো কেচাপ, যে যা সস দিয়ে খাবেন, একটু স্যালাড, একটু স্যালাড না হলে এটা বেশ জমে না। আমার ঘরে শসা ছিল না, পেঁয়াজ লঙ্কা দিয়েই কিন্তু সবাই সাবাত করে দিয়েছে এটা। এটাই হচ্ছে এক হাতে একটা পেঁয়াজ আর এক হাতে বল থাকবে এই চিকেন চিজ বলটা, অসাধারণ অসাধারণ যাকে বলে।
মানে সন্ধ্যেরবেলা স্ন্যাক্স, বাড়িতে কেউ গেস্ট চলে এলো, তাড়াহুড়ো করে কী তৈরি করে দেবো, যদি একটু চিকেনের পিস থাকে তাহলে কিন্তু এটা ঝটজলদি হয়েও যাবে। তো চলুন ভেতরটা একটুখানি ভেঙে দেখাই যে চিজটা কেমন মেল্ট হয়েছে, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করি। এই যে দেখুন কেমন মেল্ট হয়েছে, এই যে চিজটা পুরো মেল্ট হয়ে গেছে আর এত ভালো লাগছে, আর খুব দুর্দান্ত হয়েছিল খেতে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই টাটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর এইভাবেই আমার পাশে থাকবেন। টাটা।